এদিকে জেমসের ছোট ছেলে জনির এই সকল বিষয়ে কোনো অসুবিধা নেই, কারণ সে ম্যারিকে পছন্দ করত। একদিন যখন কেউ বাড়িতে ছিল না তখন জন লুকিয়ে লুকিয়ে ম্যারির গোসল করা দেখছিল। সেই দিনের পর থেকে জন ঠিক করে যে করেই হোক ম্যারিকে তার পেতে হবে। এইদিকে টনি ম্যারিকে একদম পছন্দ করতো না। টনি চাইতো ম্যারি বাড়ি থেকে চলে যাক, কারণ ম্যারির জন্য সবাই তার পরিবারকে খারাপ বলছিল। সেই দিন রাতে টনি এবং ওর বাবার মধ্যে লড়াই হয়, কারণ টনি ম্যারিকে অপমান করেছিল। পরের দিন টনি ম্যারির সম্পর্কে জানতে চেষ্টা করে। পরে সে জানতে পারে ম্যারির বাবা মারা যাওয়ার পর জেমসই তার সমস্ত খরচা দেয়, আর দুই বছর ধরে ম্যারি আর ওর বাবার সম্পর্ক আছে। তারপর টনি আর জন দুই ভাই মিলে প্ল্যান করে কিভাবে ম্যারিকে বাড়ি থেকে বের করা যায়। এইদিকে কোনো প্ল্যানই কাজ করছিল না। এইদিকে টনির স্ত্রী জেনিফার কাজ করতে শুরু করে। বাড়িতে টাকা না থাকায় জেমস তার গাড়িটা বিক্রি করে দেয়। সেদিন দুপুরে খাবার খাওয়ার জন্য টনি বাড়িতে আসে। সেদিন বাড়িতে ম্যারি ছাড়া আর কেউ বাড়িতে ছিল না।